নমস্কার অডিয়েন্স, আমি পূজা। গত সোমবার আপনারা শুনেছিলেন তৃতীয় খণ্ডের চতুর্থ ও পঞ্চম পরিচ্ছেদ। আজকে শুনবেন ষষ্ঠ পরিচ্ছেদ। পুরোটা শুনুন, কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আমার YouTube channel little prince Pinu. শুরু হচ্ছে ষষ্ঠ পরিচ্ছেদ। দুইজনে সাঁতরিয়া অনেক দূর গেল। কি মনোরম দৃশ্য, কি সুখের সাগরে সাঁতার।
এই অনন্ত দেশব্যাপিনী বিলাস হৃদয়া চক্ষুবিচি মালিনী নীলিমাময়ী তট নির্বক্ষে চন্দ্রকর সাগরের মধ্যে ভাসিতে ভাসিতে সেই ঊর্ধ্বস্থ অনন্ত নীল সাগরে দৃষ্টি পড়িল।
তখন প্রতাপ মনে করিল, কেনই বা মনুষ্য অদৃষ্টে ওই সমুদ্রে সাঁতার নাই, কেনই বা মানুষে ওই মেঘের তরঙ্গ ভাঙিতে পারে না, কি পুণ্য করিলে ওই সমুদ্রে সন্তরণকারী জীব হইতে পারি? সাঁতার কি সার ক্ষুদ্র পার্থিব নদীতে সাঁতার। জন্মিয়া অবধি এই দুরন্ত কাল সমুদ্রে সাঁতার দিতেছি, তরঙ্গ ঠেলিয়া তরঙ্গের উপর ফেলিতেছি, তৃণবৎ তরঙ্গে তরঙ্গে বেড়াইতেছি, আবার সাঁতার কি? শৈবলিনী ভাবিল, এই জলের তো তল আছে, আমি যে অতল জলে ভাসিতেছি। তুমি গ্রাহ্য করো না করো, তাই বলিয়া জড় তো প্রকৃতি ছাড়ে না, সৌন্দর্য তো লুকাইয়া রয় না। তুমি যে সমুদ্রে সাঁতার দাও না কেন, জল নীলিমার মাধুর্য বিকৃত হয় না, ক্ষুদ্র বিচির মালা ছিঁড়ে না, তারা তেমনিই জ্বলে, তীরে বৃক্ষ তেমনিই দোলে, জলে চাঁদের আলো তেমনিই খেলে। জড় প্রকৃতির দৌরাত্ম্য স্নেহময়ী মাতার ন্যায় সকল সময় আদর করিতে চায়। এ সকল কেবল প্রতাপের চক্ষে, শৈবলিনীর চক্ষে নহে। শৈবলিনী নৌকার উপরে যে রুগ্ন শীর্ণ শ্বেত মুখমণ্ডল দেখিয়াছিল, তাহার মনে কেবল তাহাই জাগিতেছিল। শৈবলিনী কলের পুতুলের ন্যায় সাঁতার দিতেছিল, কিন্তু শ্রান্তি নাই। উভয় সন্তরণে পটু। সন্তরণে প্রতাপের আনন্দ সাগর উছলিয়া উঠিতেছিল। প্রতাপ ডাকিল, শৈবলিনী, সই। শৈবলিনী চমকিয়া উঠিল, হৃদয় কম্পিত হইল। বাল্যকালে প্রতাপ তাহাকে সই বলিয়া ডাকিত, আবার সেই প্রিয় সম্বোধন করিল কত কাল পরে। বছরে কি কালের মাপ, ভাব ও অভাবে কালের মাপ। শৈবলিনী কত বৎসর এই শব্দ শোনে নাই। শৈবলিনী সেই এক মন্বন্তর। এখন শুনিয়া শৈবলিনী সেই অনন্ত জলরাশির মধ্যে চক্ষু মুদিল। মনে মনে চন্দ্র তারাকে সাক্ষী করিল। চক্ষু মুদিয়া বলিল, প্রতাপ, আজও এই মরা গঙ্গায় চাঁদের আলো কেন? প্রতাপ বলিল, চাঁদের না, সূর্য উঠিয়াছে। সই, আর ভয় নাই, কেহ তাড়াইতে আসিতেছে না।
তবে চলো তীরে উঠি, বলিল শৈবলিনী। প্রতাপ আবার ডাকিল, সই। শৈবলিনী উত্তর করিল, মনে পড়ে আর একদিন এমনি সাঁতার দিতেছিলাম। জিজ্ঞাসা করিল প্রতাপ। শৈবলিনী উত্তর দিল না। একখণ্ড বৃহৎ কাষ্ঠ ভাসিয়া যাইতেছিল। শৈবলিনী তাহা ধরিল, প্রতাপকে বলিল, ধরো, ভার সহিবে, বিশ্রাম করো। প্রতাপ কাষ্ঠ ধরিল, বলিল, মনে পড়ে তুমি ডুবিতে পারিলে না, আমি ডুবিলাম। শৈবলিনী বলিল, মনে পড়ে, তুমি যদি আবার সেই নাম ধরিয়া আজ না ডাকিতে তবে আজ তার শোধ দিতাম। কেন ডাকিলে? প্রতাপ বলছে, তবে মনে আছে যে আমি মনে করিলে ডুবিতে পারি। শৈবলিনী শঙ্কিতা হইয়া বলিল, কেন প্রতাপ? চলো তীরে উঠি। আমি উঠিব না, আজ মরিব, বলিল প্রতাপ। প্রতাপ কাষ্ঠ ছাড়িল। শৈবলিনী আবার জিজ্ঞাসা করিল, কেন প্রতাপ? প্রতাপ বলছে, তামাশা নয়, নিশ্চিত ডুবিব, তোমার হাত। কি চাও প্রতাপ? যা বলিবে তাই করিব, বলিল শৈবলিনী। একটি শপথ করো, তবে আমি উঠিব। প্রতাপ বলিল, কি শপথ প্রতাপ? জিজ্ঞাসা করল শৈবলিনী। শৈবলিনী কাষ্ঠ ছাড়িয়া দিল। তাহার চক্ষে তারা সব নিভিয়া গেল। চন্দ্র কপিস বর্ণ ধারণ করিল। নীল জল নীল অগ্নির মতো জ্বলিতে লাগিল। ফস্টর আসিয়া যেন সম্মুখে তরবারি হস্তে দাঁড়াইল। শৈবলিনী ঊর্ধ্ব নিঃশ্বাসে বলিল, কি শপথ প্রতাপ? উভয়ে পাশাপাশি কাষ্ঠ ধরিয়া সাঁতার দিতেছিল। গঙ্গার কলকল চলচল জলভঙ্গের মধ্যে এই ভয়ঙ্কর কথা হইতেছিল। চারিপাশে প্রক্ষিপ্ত বারিকোনার মধ্যে চন্দ্র ভাসিতেছিল। জড় প্রকৃতির দৌরাত্ম্য। কি শপথ প্রতাপ? এই গঙ্গার জলে? বলিল প্রতাপ। আমার আবার গঙ্গা কি? জিজ্ঞাসা করিল শৈবলিনী। তবে ধর্ম সাক্ষী করিয়া বল। প্রতাপ বলিল, আমার ধর্মই বা কোথায়? শৈবলিনী বলিল, তবে আমার শপথ। প্রতাপ বলিল, কাছে এসো, হাত দাও। শৈবলিনী বলিল। প্রতাপ নিকটে গিয়া বহুকাল পর শৈবলিনীর হাত ধরিল। দুইজনে সাঁতার দেওয়া ভার হইল, আবার উভয়ে কাষ্ঠ ধরিল। শৈবলিনী বলিল, এখন সে কথা বলো, শপথ করিয়া বলিতে পারি কতকাল পরে প্রতাপ। প্রতাপ বলছে, শপথ করো, নহিলে ডুবিব। কিসের জন্য প্রাণ? কে সাধ করিয়া এই পাপের জীবনের ভার সইতে চায়? চাঁদের আলোয় স্থির গঙ্গার মাঝে যদি এ বোঝা নামাইতে পারি, তবে তার চেয়ে আর সুখ কি? উপরে চন্দ্র হাসিতেছিল। শৈবলিনী বলিল, তোমার শপথ কি বলিবে? শপথ করো, আমাকে স্পর্শ করিয়া শপথ করো, আমার মরণ বাঁচন শুভ অশুভের তুমি দায়ী। বলিল প্রতাপ, তোমার শপথ, তুমি যাহা বলিবে ইহজন্মে তাহাই আমার স্থির। বলিল শৈবলিনী। প্রতাপ অতি ভয়ানক শপথের কথা বলিল। সে শপথ শৈবলিনীর পক্ষে অতিশয় কঠিন, অতিশয় রুক্ষ, তাহার পালন অসাধ্য, প্রাণান্তকর। শৈবলিনী শপথ করিতে পারিল না। বলিল, এ সংসারে আমার মতো দুঃখী কে আছে প্রতাপ? আমি আছি। বলিল প্রতাপ, তোমার ঐশ্বর্য আছে, বল আছে, কীর্তি আছে, বন্ধু আছে, ভরসা আছে, রূপসী আছে, আমার কি আছে প্রতাপ? জিজ্ঞাসা করিল শৈবলিনী। কিছু না, তবে আইসো দুইজনে ডুবি। বলিল প্রতাপ। শৈবলিনী কিছুক্ষণ চিন্তা করিল। চিন্তার ফলে তাহার জীবন নদীতে প্রথম বিপরীত তরঙ্গ বিক্ষিপ্ত হইল। আমি মরি তাহাতে ক্ষতি কি, কিন্তু আমার জন্য প্রতাপ মরিবে কেন? প্রকাশ্যে বলিল, তীরে চলো। প্রতাপ অবলম্বন ত্যাগ করিয়া ডুবিল। তখন প্রতাপের হাত শৈবলিনীর হাতে ছিল। শৈবলিনী টানিল, প্রতাপ উঠিল। আমি শপথ করিব, কিন্তু তুমি একবার ভাবিয়া দেখো, আমার সর্বস্ব কাড়িয়া লইতেছ। আমি তোমাকে চাই না, তোমার চিন্তা কেন ছাড়িব? বলিল শৈবলিনী। প্রতাপ হাত ছাড়িল। শৈবলিনী আবার হাত ধরিল। তখন অতি গম্ভীর, স্পষ্ট শ্রুত অথচ বাষ্প বিকৃত স্বরে শৈবলিনী কথা কহিতে লাগিল। বলিল, প্রতাপ, হাত চাপিয়া ধরো। প্রতাপ, শোনো, তোমার স্পর্শ করিয়া শপথ করিতেছি, তোমার মরণ বাঁচন শুভ অশুভ আমার দায়। শোনো, তোমার শপথ, আজি হইতে তোমাকে ভুলিব, আজি হইতে আমার সর্বসুখে জলাঞ্জলি, আজি হইতে আমি মনকে দমন করিব, আজি হইতে শৈবলিনী মরিল। শৈবলিনী প্রতাপের হাত ছাড়িয়া দিল, কাষ্ঠ ছাড়িয়া দিল। প্রতাপ গদগদ কণ্ঠে বলিল, চলো তীরে উঠি। উভয়ে গিয়া তীরে উঠিল। পদবজ্রে গিয়া বাঁক ফেরিল। ছিপ নিকটে ছিল, উভয়ে তাহাতে চাপিয়া ছিপ খুলিয়া দিল। উভয়ের কেহই জানিত না যে রামানন্দ স্বামী তাহাদিগকে বিশেষ অভিনিবেশের সহিত লক্ষ্য করিতেছেন।
এদিকে ইংরেজের লোক তখন মনে করিল কয়েদি পালাইল, তাহারা পশ্চাদ্বর্তী হইল। কিন্তু ছিপ শীঘ্র অদৃশ্য হইল। রূপসীর সঙ্গে মকদ্দমায় আরজি পেশ না হইতেই শৈবলিনীর হার হইল। ষষ্ঠ পরিচ্ছেদ এখানে শেষ হল। সপ্তম পরিচ্ছেদ আপলোড হবে আগামী সোমবার সকাল 10টা থেকে 12টার মধ্যে।